নথি তৃণমূল বানায়, তৃণমূলের নেতা ভুয়ো বাবা বানায়, সেই ছবির সামনে এসেছে। আপনাদের মনে করে দিই, লাভলি খাতুন তো বলেছিলেন, কিন্তু আপনারা মনে করে দেখুন, লাভলি খাতুন পঞ্চায়েত প্রধান ছিলেন এবং তিনি বলেছিলেন যে তার সমস্ত ডিটেলস দিয়ে তিনি নাগরিকত্ব নিয়েছেন, কিন্তু পুরোটাই ভুয়ো। তিনি নাগরিকত্ব নেওয়ার পর নাকি তিনি তৃণমূলের পঞ্চায়েত প্রধান হয়ে গিয়েছিলেন। রত্না বিশ্বাস প্রকাশ্য মঞ্চে বলেছিলেন বাংলাদেশিদের ভোটার কার্ড দেবো, মনে আছে? আবার বর্ধমান কালনার শ্রাবন্তীকে মনে আছে, ভুয়ো ডকুমেন্টস দিয়ে এই বাংলায় থেকে তিনি পঞ্চায়েত প্রধান হয়ে গিয়েছিলেন। ছেড়ে দিন, মিঠু মোল্লা বলেছিলেন তৃণমূলের নেতারা আমাকে বাংলাদেশ থেকে আসার পরেও ভোটার কার্ড বানিয়ে দিয়েছে। আজ যে খবর সামনে আসছে তা মারাত্মক। তৃণমূলের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সঞ্জয় দাস তিনি ভুয়ো বাবা সাজিয়েছেন। কাকদ্বীপ বিধানসভার পূর্ব গোবিন্দপুরের বাসিন্দা বাসুদেব দাস SIR শুরু হওয়ার পর জানতে পারলেন তার আরও দুই ছেলে রয়েছে। সেই ছেলে হচ্ছেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য সঞ্জয় দাস। ভাবতে পারছেন তৃণমূল নেতারা কোন জায়গায় পৌঁছে গিয়েছে? নকল বাবা পর্যন্ত বানিয়ে ফেলছে, অর্থাৎ বাবাটাও চুরি করে ফেলছে। চাল চুরি, চাকরি চুরি, বালি চুরি, কিডনি চুরি, চোখ চুরি, কঙ্কাল চুরির পর এবার বাবা চুরিও করছে তৃণমূল। আপনার শোনাবো যে এই বাসুদেব দাস পূর্ব গোবিন্দপুরের কাকদ্বীপের বাসিন্দা, তিনি বলছেন তার ছেলে নয় সঞ্জয় দাস, এই তৃণমূল নেতা, অথচ তাকে বাবা বানিয়েছে। কি বলছেন তিনি শোনাই।
আপনার নাম নিয়ে তৃণমূলের নেতা আপনাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছিল?
হ্যাঁ।
কে তুলেছিল?
হ্যাঁ, সে তৃণমূল।
আপনাকে বাবা সাজিয়েছিল?
হ্যাঁ।
আজকে এসে অভিযোগ জানিয়ে গেলেন।
হ্যাঁ, তো আন্দাজ করে জানছি 2000 সালে।
এটা আপনি জানলেন কি করে যখন SIR হলো?
SIR হতে তবে জানতে পারলাম, মাথা ঘুরে গেল।
কি জানতে পারলেন?
ওর বাবা হয়ে গেছি আমি। আমার দুটো ছেলে একটা মেয়ে, তো সে আমি ওর বাবা হতে যাবো কেন?
না, আপনাকে বাবা সাজিয়ে তৃণমূলের নেতা নাম তুলে নিল।
হ্যাঁ, সঞ্জয় দাস। ও নেয় নে, ও ওই পঞ্চায়েতে বসে বসে ওইরকম করেছে বাঙ্গাল। তারপর বাংলাদেশের লোক আর আমরা মেদিনীপুরের লোক, আমার শুভেন্দু পাড়ায় বাড়ি, আমার ওর বাবা হতে হবে কেন? আমার কাঁথি বাড়ি।
আমাদের প্রতিনিধি অনুপম পাত্র তার সঙ্গে যখন কথা বলছেন, তিনি তখন নির্বাচন কমিশনের দফতরে অর্থাৎ কলকাতায়। তিনি এর আগে 5 তারিখ বলেছিলেন বিডিও এসডিওর কাছে গিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি, আমি নির্বাচন কমিশনে যাব, এবং সেই মতো আজ তিনি নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এবং এই জায়গা থেকে তিনি একটাই কথা বলছেন, আমার 3 ছেলে মেয়ে রয়েছে, এই ছেলে কোথা থেকে এলো? এবং ভেবে দেখুন 2002 সাল থেকে, 2002 সাল মানে শেষ যখন SIR হয়েছিল সেই সময় থেকে এই অভিযুক্ত সঞ্জয় দাস, যে কিনা তৃণমূলের জেলা পরিষদের একজন সদস্য, তৃণমূল নেতা, এবং সেই জায়গা থেকে সেই সঞ্জয় দাস তাকে বাবা পরিচয় দিয়ে নিজের নামটা ভোটার তালিকায় তুলে নিল। এবং এতদিন ধরে এই বাসুদেব বাবু তিনি জানতেও পারতেন না, যদি না SIRটা হতো, যে এভাবে তার নাম ব্যবহার করে তার এক ছেলেও তৈরি হয়ে গিয়েছে।
ছেলে জানে কিন্তু বাবা জানেনই না। লিখিতভাবে অভিযোগ করেছেন, বিডিওর কাছে গিয়েছেন, এসডিওর কাছে গিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। তিনি শেষ যে পদক্ষেপটা করার সেটা করেছেন, সেটা হলো নির্বাচন কমিশনের দফতরে গিয়েছেন। তিনি বলছেন তার আস্থা রয়েছে, এভাবে তার নামের অপব্যবহার করা হচ্ছে, এভাবে তার নামকে ভাঁড়িয়ে যেভাবে সঞ্জয় দাস তৃণমূল নেতা, সে যেভাবে তার নাম ব্যবহার করে ভোটার তালিকায় নিজের নাম তুলেছে, তার বিরুদ্ধে এত বড় অভিযোগ করা হচ্ছে, কিন্তু সঞ্জয় দাস অভিযুক্ত তৃণমূল নেতা, জেলা পরিষদের সদস্য, সে কিন্তু বলেছে একদম মিথ্যে কথা। অর্থাৎ আপনি ভাবুন, বাসুদেব বাবু 5 তারিখ তিনি বলছেন যে আমি সমস্ত জায়গায় লিখিত অভিযোগ করেছি, এই সঞ্জয় দাসের বিরুদ্ধে অভিযোগ করেছি। তিনি আজকে সিইও দপ্তরে এসেছেন, তিনি নাকি মিথ্যে কথা বলছেন। শুনুন অভিযুক্তের বক্তব্য।
এই যে অভিযোগ যিনি করেছেন, আমি জানি না উনি কে, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। এটা সম্পূর্ণ রাজনৈতিক অভিসন্ধি, একটা মানুষকে হ্যাকেল করা ছাড়া আর কোনো কিছু নয়। কাকতালীয়ভাবে আমার বাবার নাম আর ওনার নাম একই, বাসুদেব দাস কাকদ্বীপে উনি নয়, এরকম শয়ে শয়ে রয়েছে। সকলেই এসে যদি বলে আমার নাম দিয়ে তার নাম ভোটার লিস্টে নাম তুলেছে, এই অভিযোগের কোনো আমি সত্যতা কীভাবে প্রমাণ আমি জানি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।